কি নেবেন?
এ কপি কত এটা?
কপিটা পঁয়ত্রিশ টাকা।
আর সিম? বিরক্ত হন না, একটু বাজারটা জানতে চাবো তো। আর হচ্ছে মরিচের কেজি কত?
ষাট টাকা।
ষাট টাকা। একটু বসেন বসেন। আর হচ্ছে আলু, আলু
আলু ওটা বেচতেছি হলো আশি টাকা, সত্তর কিলো বিশ টাকা, ওটা চল্লিশ,
এটা আশি, এইটা মূলা, পটল, পটল চল্লিশ। আর রসুনের কেজি কত?
রসুন দুশো চল্লিশ তিরিশ বেচতে।
আর বেগুন,
বেগুন বেচতে যে বেগুনের বাজার কালকে থেকে বাঁচছে তিরিশ টাকা বেচতে, মিষ্টি কুমড়া চল্লিশ পঁয়ত্রিশ কেজি,
মিষ্টি কুমড়া, আর হচ্ছে করলা।
নব্বই একশো টাকা বেচতেছি।
দাম কেমন মনে হচ্ছে, নিম্নমুখী না ঊর্ধ্বগামী?
মানে এগুলো দামে বেচতে হয়েছে, মানে বেশি দাম চাইনি।
মানে না না, দামটা কি বাজারে তুল মানে বাড়তেছে নাকি হচ্ছে নামতেছে?
ফুলের দাম চড়া, আলুর দাম একটু নামবে,
হ্যাঁ, নামতেছে না। ও, বেগুনের দাম চড়া।
বেগুনের দাম চড়া।
তো দাম কি কমার সম্ভাবনা আছে এই সপ্তাহে?
এখন বেগুনের বাজার চড়া যত কুয়াশা ছাড়ছে।
ও, তো এটা কোন হাট? বাজারের নাম কি?
এ বাজারের নাম সুন্দরগঞ্জ।
পৌর বাজার। আচ্ছা ঠিক আছে।